আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? বৈশাখীর লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আমি আজকে একটা রুই মাছের কালিয়া করে দেখাবো, তোমরা দেখো রান্নাটা। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেবো এতে। মাছগুলো দেখেছো কত বড় সাইজের, 3 কিলো সাইজের মাছ এটা, কাতলা মাছ। এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাথাটা দেখেছো কত বড় দিয়েছি। এবার নুনটা দিচ্ছি। এবার এগুলো একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি নুন হলুদটা। এবার তেলটা দেখি গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটাও গরম হয়ে গেছে। দেখো তেলটা গরম হয়ে গেছে, একটু ওপরে করে দিচ্ছি। কড়াইটা অনেকটা গরম করে নেবে বন্ধুরা, তারপরে মাছটা দেবে, না হলে মাছটা লেগে যাবে কড়াইয়ের মধ্যে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমরা তো বাড়িতে তিনজন, তাই তিনটেই দিয়েছি। এই দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। এবার মাথাটা আলাদা করে এটা ভেজে নেব। মাথাটা দিয়ে দিলাম। এটা অনেক বড় মাথা তো, একটু সময় লাগবে। হ্যাঁ বন্ধুরা, এবার আমার মাছটা ভাজা হয়ে গেছে। এই দেখো পুরো মাছটা আমি ভেজে নিয়েছি। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, মাথাটাও পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এ তেলের মধ্যে, তেলটা গরমই আছে, তেলের মধ্যে আমি একটা গোটা এলাচ দেব। গোটা এলাচটা দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা কুচি করে রেখেছিলাম। টমেটোর বেচনটা দেবে না, এটা বেচনটা ফেলে দেবে। এটা আস্তে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুন বেটে রেখেছি। এটা আমি এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এই 3 চামচ 2 চামচের মতো এটা দিয়ে দিচ্ছি। আর এতে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। আর এতে একটু আমি জিরে বেটে রেখেছিলাম, এগুলো আমি শিলে বেটে রেখেছি। এই জিরে বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এই 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে একটু অল্প সামান্য পরিমাণে, এই দেখো বন্ধুরা, এতটুকু একটু নুন দিয়ে দিচ্ছি। আর একটু অল্প পরিমাণে দেখো এইটুকু একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেব, একটু ভাজবো, নিয়ে অল্প পরিমাণে সামান্য একটু জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে। বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা আমাকে জানিও কমেন্ট করে। আর এরকম করে বানিয়ে তোমরা একবার বাড়িতে খেও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।